আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে কাউকে বিতাড়িত করা বা কাউকে তাড়িয়ে দেওয়া। এটা হিন্দি ভাষায় একটা নকশা দিব। আপনি যদি আপনার বাড়িঘর থেকে কাউকে বিতাড়িত বা তাড়িয়ে দিতে চান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। আবার যদি মনে করেন যে আপনার অফিস, অফিসের কলিগ বা ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো জায়গা থেকে যদি আপনি এক কথায় কাউকে বিতাড়িত বা তাড়িয়ে বিতাড়িত করতে চান বা তাড়িয়ে দিতে চান, তাহলে তারপর আপনি চাইলে ডেফিনেটলি এটা প্রয়োগ করতে পারেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। একান্ত প্রয়োজনে বা ব্যক্তিগত কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভোজপাতার মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে পারবেন, শুধুমাত্র অন্য কোনো কালি বা অন্য কোনো কিছুতে লেখা যাবে না। সো যেভাবে নিয়ম বলা আছে সেভাবেই আপনাকে এটা লিখতে হবে। লেখার পর নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার অ্যাড্রেস, যেখান থেকে সে বিতাড়িত হবে ওইটার অ্যাড্রেস লাগবে। তো তার নাম, অ্যাড্রেস এবং এগুলো দিয়ে আপনি নকশাটা লেখা কমপ্লিট হয়ে গেলে তারপর সেই নকশাটা একটা কালো কাপড়ে মানে পুটলা বাঁধবেন, কালো কাপড়ের মধ্যে ঢুকে ভালো করে মুখটা বাঁধবেন, পুটলার মতো বানাবেন। তারপর সেই কালো কাপড়টা আপনাকে যে কোনো পুরাতন কবরে দাফন করতে হবে। পুরাতন কবর বলতে যেই কবরে তিন থেকে চার বছর আগে কাউকে দাফন করা হয়েছে এরকম কবরকে পুরাতন কবর বলা হয়। সেই কবরে দাফন করতে হবে। পুরো কাজটা আপনাকে শনিবার মঙ্গলবার দিন করতে হবে এবং রাত্রিবেলা কাজটা কমপ্লিট করতে হবে। দিনের বেলা এই ধরনের কাজ হবে না, এই কাজটা আপনি দিনের বেলা করতে পারবেন না। আপনি প্রপার যদি ভাবে করতে পারেন এবং সাহসিকতার সাথে করতে পারেন তাহলে আপনার কাজ একশোতে একশো হবে। এই কাজ জীবনে মিস্টেক করবে না। কিন্তু কাজের মধ্যে যদি কোনো ভয় ভীতি যদি নিয়ে আসেন তাহলে আপনার কাজ নাও হতে পারে, আপনার নিজের ক্ষতি হতে পারে। এগুলা হিন্দুদের নকশা মূলত। সো পাক পবিত্র থেকে ভালোভাবে কাজ করতে যাবেন, অন্যথায় কিন্তু আপনার নিজের সমস্যা হতে পারে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।